পূর্ণমের পর ঘরে ফিরলেন উকিল। তেইশ দিনের মাথায় পাকিস্তানের কবল থেকে দেশে ফেরেন বিএসএফ জওয়ান পূর্ণম। এক মাসের মাথায় বাংলাদেশের জেল থেকে ঘরে ফিরলেন Cooch Behar এর কৃষক উকিল। পূর্ণমের মতো উকিলকে ফেরানোর কৃতিত্ব নিয়েও শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক আকচা আকচে।
পাক রেঞ্জার্সের হাত থেকে মুক্ত হয়ে তেইশ দিনের মাথায় বুধবার সকালে দেশে ফেরেন রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। তার কয়েক ঘন্টা পর বুধবার রাতেই বাংলাদেশের জেল থেকে ঘরে ফিরলেন Cooch Behar এর কৃষক উকিল বর্মন। উনত্রিশ দিন পর ষোলোই এপ্রিল ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া শীতলকুচিতে নিজের জমিতে চাষ করছিলেন চন্দ্রকান্ত ওরফে উকিল বর্মন। অভিযোগ, সেই সময় বাংলাদেশ থেকে আসা কয়েকজন দুষ্কৃতী তাকে হাতিবান্ধার দিকে তুলে নিয়ে চলে যায়। পরে বিজিবি উকিলকে উদ্ধার করে। সেই থেকে বাংলাদেশের জেলে বন্দী ছিলেন উকিল।
ওই সময় ধান খাতে কাজ করতেছিলাম।
যে ছয়জন নিয়ে গেল তারা কি বাংলাদেশি লোক?
বাংলাদেশি লোক।
নিয়ে কোথায় গেল?
কোথায় নিয়ে গেল? ভুট্টা বাড়ির তলে তলে কোথায় নিয়ে কত দূর নিয়ে গেল।
সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে উকিলের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। কেন তাকে বাংলাদেশ থেকে ফেরানো হচ্ছে না সেই প্রশ্ন তোলেন। ইতিমধ্যে উকিল বর্মনকে ফেরাতে বিজেপির সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করে বিএসএফ। অবশেষে প্রায় এক মাস পর উকিলকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। উকিল বাড়ি ফেরায় স্বভাবতই খুশি পরিবার।
আমাদের আর জমি চাষ করতে যাবো না।
আপনার কি জমি সমস্ত কিছু ওইদিকে?
সমস্ত কিছু ওইদিকে জমি।
কত বিঘা জমি আছে আপনার?
চার বিঘা জমি আছে।
এতদিন কেমন লাগছিল?
এতদিন খুবই দুঃখ লাগছে, সবসময় কান্না করেছিলাম, মন মেজাজ ভালো না।
তারপরে
এখন বাড়িতে মনে কর ফাঁকা ছিল, এখন আসছি, ভালো লাগছে।
পূর্ণম কুমার সাউয়ের মতো উকিল বর্মনকে ফেরানো নিয়ে কৃতিত্বের কারাকারি শুরু হয়ে যায় তৃণমূল ও বিজেপির মধ্যে। বিজেপির সভাপতি জানান, উকিলের মুক্তির বিষয়ে বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক ও প্রধানমন্ত্রীর দপ্তরে তদবির করেছেন তিনি। এটি নিঃসন্দেহে ভারতের কূটনৈতিক সাফল্যের আরও একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। বৃহস্পতিবার উকিলের বাড়িতে পৌঁছে যায় বিজেপির এক প্রতিনিধি দল। তাদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে স্থানীয়দের বিরুদ্ধে।
আমরা হিন্দু মুসলিম সবাই এখানে একসাথে থাকি। তারা সব সময় সাম্প্রদায়িক একটা কথা বিষ ছড়ানোর চেষ্টা করে হিন্দু মুসলিম বলে। আমরা ঢোকার সময় দেখছিলাম একজন বিধায়ক বলছিল যে হিন্দুদের উপর যদি অত্যাচার হয়, উকিল বর্মন তো হিন্দু লোক, কোথায় ছিল উনি এতদিন?
কি নাম আপনার দাদা?
প্রশান্ত সূত্রধর।
কি করেন?
আমি তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ব্লকের।
তৃণমূল শাসন করছে, এখানে একটু গো ব্যাক হবে না? তৃণমূল যদি গো ব্যাক না বলে তাহলে তৃণমূলের প্রাসঙ্গিকতা কি করে থাকবে? তৃণমূল কর্মীদের তো দেখাতে হবে নেতাদের কাছে যে এ ধরনের আওয়াজ আমরা দিয়েছি বিজেপি, মানে বিজেপিকে লক্ষ্য করে বা বিজেপির বিরুদ্ধে।
রাজনৈতিক চাপানোতর যাই হোক, পূর্ণম ও উকিলের মুক্তিতে জোড়া খুশি বাংলায়। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।